কি গো, আফসোস হয়? আফসোস তো হইবই, আমারে হারাইছো না।
তো সমস্যা কিতা? তোমারে হারাইছে, যখন ছিলা তখন তো ইচ্ছা মতো গাড়াইছে।
বোঝো না এই ব্যাপারটা?
যে পাবলিক এখন কথায় কথায় লিংক খোঁজে, সে পাবলিক এখন ব্যাগ কিছুই বোঝে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
শুধু আমার কাছে না, পুরা জাতির কাছেই সব সাক্ষী প্রমাণ আছে।
কি মানুষ রে বাবা, ছি।
হ্যাঁ, ওরা পাবলিক প্লেসে আইসা নষ্টামি করব, নোংরামি করব, আর পাবলিক কিছু বললেই দোষ।
সঠিক বলেছেন।
বস্তির মেয়ে সবসময় অস্থির হয়, এতে ক্রাশ খাওয়ার কিছু নেই পোলাপান, চেঞ্জ হবে।
এখন মাইয়া বস্তির যখন খাইছ তখন ছিল অস্থির, আর পাবলিক কি ক্রাশ খাইব? যা খাবার তুমি তো আগেই খাইয়া দিছ।
তোমার সাথে আমার সম্পর্ক শেষ মানে তুমি যা খুশি করতে পারো।
সম্পর্ক শেষ কইরা কিতা, যা করার তা তো করেই ফেলছে।
পৃথিবীর সবকিছু বিসর্জন দিয়ে যাকে আমার দরকার ছিল তাকে এখন আমার ফ্রিতেও দরকার নেই।
তো ঠিকই তো আছে, সিনেমা শেষ হওয়ার পর সিনেমা হলে বসে থাকার কোনো মানেই হয় না।
কি ভাইয়া?
জি ভাইয়া।
ফেসটা চিনা চিনা লাগে। কি ভাইয়া?
জি ভাইয়া।
ফেসটা চিনা চিনা লাগে।
তোগরে না চিন্না কোনো উপায় আসেনি। তোরা হইলি সোশ্যাল মিডিয়ার নোংরা আবর্জনা নাটকবাজ, দুনিয়ার সব নাটক এবং কি স্টার জলসা নাটকও তোদের কাছে ফেল।
নিজে চিট করে আবার নিজেই কান্না করো, নাটক অনেক হয়েছে, এখন সামনেতে সরো।
কই আর নাটক অনেক হইছে, নাটক তো মাত্র শুরু। দেখলাম তোরা দুইটাই আবার এক হইছত।
বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে আমাদের নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, বাট আসলে যে সত্যি কথা সেটা হচ্ছে আমি ওকে নিয়ে যা যা পোস্ট করি সবগুলা আপনাদেরই ভুল ধারণা যে আমি ওকে নিয়ে পোস্ট করতেছি। আমি ওকে নিয়ে কিছুই পোস্ট করি না, ওকে আমি ডেফিনেটলি রেসপেক্ট করি। আমি দুষ্টামি করে আমার যেটা ভালো লাগে।
যাক, এইটা বইলা লাভ নাই, এদেরকে আবার একসাথে দেখা অবাক হওয়ার কিছু নাই। এরা আবার দুই দিন পর আলাদা হবে, আবার একসাথে হবে, এটাই তাদের ধর্ম, এটাই তাদের কর্ম।
সারা দেশে হরতাল হলেও আমার মনের রাস্তা তোমার জন্য খোলা।
তাদের এই ভালোবাসা যে বেশি দিন টিকবে না, এইটা নিয়ে আমি অনেক আগেই ভিডিও বানাইছিলাম, যখন তারা প্রেম ভালোবাসা বিয়ে শাদীর পোস্ট করতেছিল তখন। ঠিক আমার মতো একটা বাইকও দেখলাম টিকটকে একটা কমেন্ট করছে, তাদের এই এত সুন্দর ভালোবাসা দুই দিন পর ঠিকই আবার নষ্ট হয়ে যাবে, তারা আলাদা হয়ে যাবে। এর এই কমেন্টের মধ্যে তারা দুইজন আবার রিপ্লাই দিছে কি একটু দেখেন।
আসসালামু আলাইকুম। একজন কমেন্ট করেছে, বেশি দিন টিকবে না এই ভালোবাসা, কষ্ট হচ্ছে ছেলেটার জন্য। আহারে, অনেক কষ্ট হচ্ছে আপনার, তো ছেলেটার মুখ থেকে শুনে নেন।
দেখেন, প্রথমত আপনি তো ভবিষ্যৎবাণী করতেছেন, যে জিনিসটা হচ্ছে শিরক করা, কারণ ভবিষ্যতে কি হবে এটা একমাত্র উপর আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। আর আপনি তো একটা মামুলি মানুষ, তো।
যাক, দিন শেষে পাবলিক যেটা বলছে এটাই ঠিক, কারণ তাদের এই মিডিয়া জগতের তাদের প্রেম ভালোবাসা বিয়ে শাদী এটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, খাওয়া দাওয়া শেষ, সাবাস বাংলাদেশ। আজকের ভিডিও এখান পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকটা ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ।
আমরা আলহামদুলিল্লাহ খুব খুশি আছি, খুব ভালো আছি। আল্লাহর অশেষ রহমত আছে আমাদের উপর, আল্লাহর পথে চলার চেষ্টা করতেছি, চলতেছি, ভালো আছি। কিন্তু আপনাদের মতো কমেন্ট করার মানুষরা ভালো নাই, কারণ আপনারা সমালোচনা করতেছেন। নিজের জীবন ঠিক করেন, নিজের জীবনে ঠিক নেই, মানুষের জীবনে এত কথা বলেন কেন?
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।